আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের অরেঞ্জ কেক করে দেখাবো খুব সহজ রেসিপিতে, টিপস অ্যান্ড ট্রিক সহ।
কি রে অনামিকা?
তবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি। আজকে আমি দুইটা ডিমের সাহায্যে করব, তোমরা তিনটা অথবা চারটা দিয়ে করতে পারো। এখন আমি কুসুমটা আলাদা করে নিব সাদা অংশটা থেকে। এই কাজটা খুব আলতোভাবে করতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করেছি। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোমটা ক্রিয়েট করে নিব ভালোভাবে। হ্যাঁ, এখন আমি দিয়ে দিব চিনি। চিনি দিয়ে দিব, দিয়ে তারপর বিট করে নিব কিছুক্ষণের জন্য। আর দিয়ে দিব ডিমের কুসুমটা। ডিমের কুসুমটার সাদাটা একসাথে যদি এটা বিট করতে যাও তাহলে ফোমটা নষ্ট হয়ে কেকটা ভালোভাবে বেক হবে না। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লবণ। আর দিয়ে দিব অরেঞ্জের উপরের যেই সবুজ খোসার, এটা একটু গ্রেট করে দিয়ে দিব হালকা উপর থেকে। ভিতরের যেই নরম অংশটা এটা দেওয়া যাবে না, এটা দিলে আবার তিতো হয়ে যাবে। এই কাজটা খুবই সাবধানে করতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করেছি। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে এসেন্স। তোমরা চাইলে তোমাদের পছন্দের এসেন্স ইউজ করতে পারো। বোতলের মুখটা একটু জাকিয়ে দিতে হবে। আমি এখানে স্ট্রবেরিটা দিয়েছি। আর দিয়ে দিব এখানে আমি তেল 3 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিব আমি সামান্য পরিমাণ একটু জর্দার কালার। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কালারটা সুন্দর আসবে সেজন্য আমি দিয়েছি। এখন আমি বিটারের সাহায্যে এটা বিট করে নিব। যাদের বাসায় ইলেকট্রিক বিটার না থাকে তোমরা হ্যান্ড বিটার দিয়েও করতে পারো, তবে একটু সময়ের ব্যাপার। হ্যান্ড বিটার দিয়ে করলে সময় একটু বেশি লাগে। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে দিব, কারণ এগুলোর ভিতরে প্রচুর দলা থাকে, সেজন্য চেলে দিতে হবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার। আমি এটা আজকের কেকটা আমি আটা দিয়ে করব, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। এখন আমি ভালোভাবে এটাকে চেলে নিব। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব অরেঞ্জের জুস।
দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নিব। এটা ফোল্ডিং মেথডে মেশাতে হবে, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি যেভাবে মেশাচ্ছি সেম ওইভাবে মেশাতে হবে। ভিডিওটা আমি একটু বড় করতেছি জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে কেকের ফোমটা নষ্ট হবে না। কেক কম বেশি সবাই বানাতে পারে। আমার ভিডিওটা জাস্ট নতুনদের জন্য, যারা একেবারেই পারে না তাদের জন্যই আমি আজকে রেসিপিটা করেছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে এটা মেশাচ্ছি, সেম এভাবেই মেশাবে। এখন উপর থেকে যখন আমি ফালাই দেখতেই পাচ্ছ যে স্মুথলিভাবে নিচের দিকে পড়তেছে, কোনো দলা পেকে নেই। জাস্ট ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে কেকের জন্য। এই কেকটা আমার মেয়ের আবদারে করা আজকে। এখন আমি একটা সসপ্যান নিয়েছি, নিচে অয়েল ব্রাশ করে নিয়েছি। তবে এখানে আরেকটা টিপস আছে, সসপ্যানের চারপাশে যাতে তেল ইউজ না করো, এখানে এটা ইউজ করলে কেকটা চুপসে যাবে, এই জন্য নিচের দিকটাই তেল ব্রাশ করতে হবে।
এই দেখো মা, এই দেখো।
এখানে আমি একটু ড্যাব ড্যাব করে নিলাম, ভিতরে যাতে কোনো এয়ার বাবলস না থাকে, থাকলে এগুলো বেরিয়ে আসবে। এখন বালু দিয়ে আমি আধা ঘন্টার জন্য আমি হাই হিটে এটাকে জাল করে নিয়েছি। এখন আমি সসপ্যানটা দিয়ে দিলাম, জাস্ট আধা ঘন্টা আমি অপেক্ষা করব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। আধা ঘন্টা ফিরে আসলাম আধা ঘন্টা পর। একটা কাঠি যদি এভাবে ঢুকাই তাহলে যখন ফ্রেশ বের হয় তখন বুঝতে পারবে কেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটু কালারটা এরকম ডার্ক আনতে চেয়েছি, তাই একটু বেশিক্ষণ রেখেছি। তোমরা চাইলে আর একটু আগে উঠাতে পারো, 5 মিনিট আগে। কালারটা খুব সুন্দর এসেছে ওভেনের মতো। এখন আমি কেকটা স্লাইস করে কেটে নিব। আমি 3 টুকরো করে এটা কাটবো, তোমরা চাইলে দুইটাও করতে পারো যারা একটু মোটা রাখতে চাও। তবে এটার মধ্যে আমি ক্রিম ইউজ করব, এই জন্য আমি 3টা স্লাইস করে কেটে নিব। দেখতেই পাচ্ছ আলতোভাবে এটা কাটতে হবে। তোমরা যদি বাসায় এমন সুন্দর কেক বানাতে চাও তাহলে আমার রেসিপিটা হুবহু ফলো করে একবার হলেও ট্রাই করতে পারো। বাচ্চাদের উপহার দিতে পারো এভাবে কেক বানিয়ে, বাচ্চারা খুব খুশি হবে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে কেক, বিশেষ করে SAFA কেক অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছ কেকটা অনেক সফট হয়েছে, মোলায়েম হয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।